আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
কিন্তু শারমিনের মুখভঙ্গির কোনো পরিবর্তন ঘটল না। সে একই ভনিতায় পুরো কক্ষে পায়চারি করতে শুরু করলো। শাহিনুর লক্ষ্য করলো তার মায়ের মুখের পরিবর্তন ঘটছে। পুরো পৃথিবীর সমক্রোধে যেন নিমজ্জিত হয়ে গেল তার মা। চারিদিক থেকে কেমন হিমশীতল বাতাস এসে ছুঁয়ে দিতে থাকলো শারমিন শাহিনুর দুজনকেই। লোমহর্ষক অনুভূতিতে সিক্ত হয়ে গেল শাহিনুর। এমন পরিস্থিতিতে সহসা শারমিন শাহিনুরের দিকে তাকালো। মধ্যবয়স্কা মাঝারি গয়নের নারীটির রূপে উত্তাপের কোনো কমতি নেই, কমতি নেই সুদীর্ঘ দৃষ্টির প্রখরতায়। এক হাতে তলোয়ার উঁচিয়ে নিজ কন্যার দিকে প্রখর দৃষ্টি নিক্ষেপ করল শারমিন। শাহিনুর ভয়ে সিটিয়ে গেল। তবুও শারমিন একই মূর্তিতে থাই হয়ে দাঁড়িয়ে তেজিয়ান ধ্বনিতে বলল,
বহু বছর ধরে এই তলোয়ারটি নিজের কাছে সযত্নে রেখে দিয়েছি নূর, কিন্তু এটা শুধু তলোয়ার নয়, এটা হচ্ছে সেই অস্ত্র যে অস্ত্র কোনো মানুষকে হত্যা করবে না। এই অস্ত্র হত্যা করবে শুধু নরপশুদের।
কথাগুলো বলতে বলতে শাহিনুরের দিকে এগিয়ে গেল শারমিন। ধীরে ধীরে শাহিনুরের মুখোমুখি হয়ে রক্তিম চোখে তাকিয়ে দৃঢ় স্বরে বলল,
তুমি কি বুঝতে পেরেছ নূর? এই অস্ত্র দিয়ে কোনো মানুষ হত্যা হবে না। যদি কখনো আমার অবর্তমানে মুখোশ পরিহিত মানুষ তোমার আশেপাশে বিচরণ করে, সেদিন বুঝবে এই অস্ত্র ঠিক তার জন্যই তৈরি।
শাহিনুর কেঁদে ফেলল। তবুও নম্র হলো না শারমিন। কর্কশ গলায় একটি ধমক দিল মেয়েকে। ধমক খেয়ে ডুকরে উঠল শাহিনুর। কিঞ্চিত দমে গেল শারমিন। কদিন পর শাহিনুরকে দূরে পাঠিয়ে দেবে। এখন থেকে যদি মেয়েটাকে গড়তে না পারে, তৈরি করতে না পারে, তাহলে তো ভারী মুশকিল। আর মাত্র 4টে মাস রয়েছে, এরপরই 15 পেরিয়ে 16তে পদার্পণ করবে শাহিনুর। যতদিন এগোচ্ছে তত হাইনার দলেরা আনন্দানুভূতি হাওয়া পাচ্ছে। দুঃস্বপ্নটা দেখে শারমিনের মনে সংশয় জেগেছে। কেন জানি মন বলছে অলিও তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেও করতে পারে। শাহিনুরের প্রতি অলিওরের কোনো মায়া নেই, নেই কোনো ভালোবাসা। সে যেটুকু করছে শুধুমাত্র তার জন্যই করছে, দেখানো মাত্র। ভেতরে ভেতরে যে কোনো ছক কষে রাখছে না তারই বা নিশ্চয়তা কি? যতই হোক পলাশ চৌধুরী তার ছেলে, আর নূর তার পরম শত্রুরই অংশ। সবটা ভেবে আবারও কঠিনতা ভর করলো শারমিনের মাঝে। নূরকে শক্ত করার জন্য জোরপূর্বক নূরের হাতে তলোয়ার তুলে দিল। কাঁদতে কাঁদতে হাঁপিয়ে উঠল শাহিনুর। ভয়ে জর্জরিত হয়ে মায়ের দিকে দৃষ্টিপাত করল। শারমিন উচ্চকণ্ঠে ক্রমাগত বলতে লাগলো,
আমাকে কথা দে নূর, প্রয়োজনে তাগিদে নিজের সম্মান বাঁচাতে এই তলোয়ারের দিয়ে মানুষ নয় অমানুষদের হত্যা করতে কোনো দ্বিধা করবি না। দুনিয়াটা বড়ই কঠিন, এই দুনিয়াতে বেঁচে থাকাটা আহামরি কঠিন নয়, কিন্তু বাঁচার মতন বাঁচা খুবই কঠিন। কথা দে নূর, জীবনে চলার পথে কখনো অন্যায়ের সাথে আপোষ করবি না। কথা দে মা, যা নিবি তবুও ইজ্জত দিবি না।
শারমিনের তীব্র কণ্ঠস্বরে শেষ বাক্যটি শুনতেই হৃৎপিণ্ড কেঁপে উঠল শাহিনুরের। আকস্মাৎ কান্না থেমে গেল তার। অদৃশ্য কোনো এক শক্তি এসে ভর করল তার সর্বাঙ্গে। মায়ের তীব্র চাহনিতে চোয়াল দৃঢ় হয়ে উঠল নিজের। নম্র দৃষ্টি জোড়াও কণ্ঠে পেল সীমাহীন তেজ। অজান্তেই বলে ফেলল,
কথা দিলাম আম্মাজান, নিব, তবু ইজ্জত দিতে দিব না।
মাঝরাত। মনটা প্রচণ্ড বিক্ষিপ্ত হয়ে আছে রঙ্গনের। জঙ্গলের ভেতর নিজের ছোট্ট কুটিরে বসে মদ্যপান করছে সে। একের পর এক বোতল শেষ করেছে নিমেষেই। সর্বশেষ বোতলটি শেষ করে অসংলগ্ন কথাবার্তা বলতে বলতে ডিভানে ধপাস করে শুয়ে পড়ল সে। বেশ কিছু অসংলগ্ন বাক্যে একটি বাক্য স্পষ্ট বোঝা গেল। ওষ্ঠকোণে তাচ্ছিল্য হাসি ফুটিয়ে তুলে তর্জনী আঙুল দ্বারা গাল চুলকাতে চুলকাতে বলল,
যারে মন প্রাণ দিয়ে ভালোবাসলাম সে বড় ভাইয়ের বউ হয়ে গেল, যারে প্রেমিকা বানাইলাম সেও বড় ভাইয়ের বউ হবে। শালার আমার জন্মই হয়েছে ভালোবাসার মানুষ আর প্রেমিকাদের ভাবি ডাকার জন্য।
কথাগুলো বলে চট করে উঠে বসলো রঙ্গন। পাশে থাকা বোতলগুলোতে এক লাথি মেরে মাথা ঝাঁকিয়ে উঠে দাঁড়ালো। কিছু অশ্রাব্য গালিগালাজ করতে করতে কুটির থেকে বেরিয়ে পা বাড়ালো বাইজি গৃহের উদ্দেশ্যে। মাতাল হয়ে রঙ্গন বাইজি গৃহে প্রবেশ করলেও সকল বাইজিরা তাকে স্বাগতম জানালো। দেখা হয়ে গেল বড় ভাই পলাশের সঙ্গেও। পলাশ প্রথমে অবাক হলেও পরক্ষণে বিকৃত ভঙ্গিতেও হাসল। রঙ্গনের গা ঘেঁষে ফিসফিস কণ্ঠে বলল,
এর আগে তো লুকিয়ে লুকিয়ে হাসোস, মেটাতি আজকে প্রকাশ্য যে, বুকের পাটটা কি শক্ত হয়ে গেল নাকি?
ভয়ঙ্কর রেগে গেল রঙ্গন। সকল বাইজিদের সামনেই পলাশের কলার চেপে ধরল। রকচটা গলায় বলল,
এ বাল, তুই আমার কোন বাল? শোন বাল, আমার যা ইচ্ছে আমি তাই করব, তোর বাপের কি?
প্রথমে রেগে গেলেও পরক্ষণে নিজেকে সামলে নিল পলাশ। রঙ্গনের হাত ছাড়িয়ে কলার ঠিক করতে করতে বলল,
শালা, আমার বাপের যা তোর বাপেরও তাই। ভেজা বেড়ালের জবান দেখে আমি শিহরিত।
এটুকু বলে বাইজি শিল্পাকে ইশারায় ডাক দিল পলাশ। অর্ধনগ্ন শরীরে কোমর পেঁচিয়ে দুলিয়ে শিল্পার সামনে আসতেই পলাশ বলল,
বেশ চটে আছে, সব ঠান্ডা করে দিবি একদম। মনে রাখিস, জমিদারের ছোট পুত্র সে।
শিল্পা ঠোঁট কামড়ে হাসলো গদগদ হয়ে রঙ্গনের কাঁধ স্পর্শ করলো। সঙ্গে সঙ্গে রঙ্গন শিল্পার বক্ষে মৃদু ধাক্কা দিয়ে বলল,
এই এই, কাপড় খোল, খোল কাপড়।
বলেই পলাশের দিকে তাকালো রাগান্বিত হয়ে বলল,
এই জমিদারের বাচ্চা, তুই বেশ্যার বাচ্চারে কাপড় খুলতে বল, বল কাপড় খুলতে।
চোখ বড় বড় করে পলাশ শিল্পার দিকে তাকালো, বলল,
হয়ে গেছে, কয় বোতল গিলেছে কে জানে। যা তুই ওরে নিয়ে যা, চোটপাট বেশি করব সকালে ডাক্তার পাঠাই দিমনি। ভয় পাস না, যা।
শাহিনুরকে নিয়ে অলিউরের সঙ্গে চূড়ান্ত আলোচনা সেরে নিজ কক্ষে স্বস্তি নিয়ে বসেছিল শারমিন। তখনই বাইজিগৃহের ভৃত্য এসে জানিয়ে গেল প্রণয় চৌধুরী এসেছে এবং জরুরি তলব করেছে তাকে। বাইজি গৃহের প্রধান বৈঠকখানায় বসে আছে সে। ভ্রুদয় কুঁচকে বসা থেকে উঠে দাঁড়ালো শারমিন। জমিদারের সেই পুত্র এসেছে যাকে নিয়ে অনেক বাইজিদের মধ্যে ভিন্ন ভিন্ন কল্পনা রয়েছে। পাঁচফোড়ন গৃহের কয়েকজন ভৃত্যদের নিকট শুনেছিল জমিদারের পুত্রদের মধ্যে একমাত্র প্রণয় চৌধুরী বাইজিদের প্রতি কোনো আগ্রহ দেখায় না, বোধ করে না বিন্দু আকর্ষণও। শুধু কি শুনেছে, সেই রাতে স্বচক্ষে দেখে এসেছে বাইজিদের প্রতি জমিদারের সেই পুত্রের ঘৃণার মাত্রাটুকু। তাহলে আজ কেন এই গৃহে তার প্রবেশ? কেনই বা প্রধান বাইজিকে ডাক? অসংখ্য প্রশ্ন মনে উকিঝুঁকি করতে শুরু করলো। সেসব প্রশ্নের উত্তর মিলবে বৈঠকখানায় গেলেই। তাই দেরি না করে বৈঠকখানার দিকে পা বাড়ালো সে। তেজস্বী মুখশ্রী এবং প্রচণ্ড দাম্ভিকতার সহিত বৈঠকখানায় উপস্থিত হলো শারমিন বাইজি। ডিভানে পায়ের ওপর পা তুলে বসেছিল প্রণয়। শারমিন উপস্থিতি হতেই অত্যন্ত গুরুগম্ভীর হয়ে গেল সে। কিঞ্চিত ঘৃণার আভাস পাওয়া গেল তার চোখে মুখে। সে আভাসটুকু টের পেয়ে তাচ্ছিল্য এসে তীক্ষ্ণ কণ্ঠে শারমিন বলল,
এত যখন ঘৃণা এ গৃহে প্রবেশ কেন জমিদার পুত্র?
শারমিনের এহেন বাক্যে সহসা তার দিকে দৃষ্টি নিক্ষেপ করল প্রণয়। পা থেকে মাথা অবধি শারমিনকে অতি সূক্ষ্মভাবে দৃষ্টিপাত করে কেন জানি চোখ মুখ থেকে ঘৃণাটুকু কেটে গেল। কিঞ্চিত বিস্ময় ভর করল দৃষ্টিতে। কেন জানি শারমিনকে প্রচণ্ড সাহসী, প্রচণ্ড দাম্ভিক একজন নারী মনে হচ্ছে তার। শারমিনের দৃঢ় দৃষ্টি, দৃঢ় কণ্ঠে একটুও মনে হচ্ছে না সে অতি কুণ্ঠিত একজন বাইজি এবং আত্মবিশ্বাসী এবং শক্তিশালী একজন নারী মনে হচ্ছে। কিন্তু এক প্রধান বাইজির মাঝে এমন কিছু সত্যি অকল্পনীয়। তাই দাপটের সঙ্গে উত্তর দিল।
ঘৃণা আছে বলে প্রবেশ নিষেধ, এ কথা ভাবলে কি করে বাইজি?
শারমিন মৃদু হেসে বলল,
শুনেছি জমিদারের এই পুত্র নাকি এই গৃহে কস্মিন কালেও পা রাখেনি। আজ কেন বা কি প্রয়োজনে এ গৃহে পা পড়ল জানতে পারি কি?
একটু নড়ে চড়ে বসলো প্রণয়। ডান পায়ের ওপর পা তুলে রাখা বাম পাটা সন্তর্পণে নামিয়ে দুটো পায়ে মেঝেতে স্থির রাখল। সুস্পষ্ট দৃষ্টিদ্বয় শারমিনের দিকে নিক্ষেপ করে দ্বিধাহীন বাক্যে বলল,
তুমি বড় সৌভাগ্যবতী বাইজি, তোমার কন্যা শাহিনুরের বিবাহ পয়গাম নিয়ে এসেছে স্বয়ং জমিদার পুত্র, এবং পাত্র স্বয়ং সে নিজেই।
অহংকারে জর্জরিত প্রণয় চৌধুরীর সোজাসাপটা বাক্য শুনে স্তম্ভিত হয়ে গেল শারমিন। ক্রমশ চোয়ালজোড়া দৃঢ় হতে থাকলো তার। নিজের মেয়েকে নিয়ে এহেন প্রস্তাব পেয়ে শারমিনের মুখভঙ্গি যেমনটা আশা করেছিল প্রণয় তেমনটা না পেয়ে বসা থেকে উঠে দাঁড়ালো।
শারমিনের মুখোমুখি হয়ে দাঁড়িয়ে দৃঢ়চিত্তে বলল,
জমিদার পুত্র হয়ে অতি সাধারণ এক বাইজি কন্যাকে হৃদয়ে স্থান দিয়েছি আমি। পৃথিবীর সব জায়গায় মানুষের স্থান অনুমতি সহকারে হয়, একমাত্র হৃদয়ে স্থান পেতেই কোনো অনুমতি লাগে না, স্থান দিতেও অনুমতির প্রয়োজন পড়ে না। শারমিন বাইজি, তুমি কি আমার কথা বুঝতে পারছো?
চৈতন্য ফিরে পেল শারমিন। আকস্মাৎ প্রণয়ের দৃঢ় দৃষ্টিতে স্থির চোখে তাকালো সে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, ওই দৃষ্টিতে যেমন ভাষা আশা করেছিল তেমনটি দেখতে পেল না। তাই অবিশ্বাস্য কণ্ঠে বলল,
আমি বিশ্বাস করি না, আমি আপনার এই দৃষ্টিকে বিশ্বাস করি না।
বাঁকা হেসে প্রণয় বলল,
আমার দৃষ্টিকে বিশ্বাস করার প্রয়োজন নেই বাইজি, শুধু এতটুকু নিশ্চিত থাকো, সৃষ্টিকর্তা তোমার কন্যাটিকে আমার জন্যই তৈরি করেছেন।
ভুল। স্বয়ং অলিয়র চৌধুরীকেও সাহস নেই নূরের জীবনের সিদ্ধান্ত নেওয়ার, সেখানে আপনি আমার কাছে বড়ই তুলছ।
শুনেছি সন্তানের মঙ্গল চিন্তা করাই প্রতিটি মায়ের কর্তব্য। শারমিন বাইজি কি নিজের কর্তব্যটুকুও ভুলে গেছে?
না, ভুলিনি, কিন্তু এইটুকু সারা জীবন মনে রেখেছে এবং রাখবে। এই অভিশপ্ত গৃহে থেকে জমিদারদের অশুভ ছায়া থেকে নিজের কন্যাকে রক্ষা করতে হবে, একটা সুনিশ্চিত ভবিষ্যৎ নির্ণয় করতে হবে।
যদি বলি নূরের সুনিশ্চিত ভবিষ্যৎ আমি?
অসম্ভব।
তুমি উত্তেজিত হচ্ছ বাইজি, একটু ভেবে দেখো, যে প্রণয় চৌধুরী এ গৃহমুখী হওয়ার কথা কল্পনাও করতে পারেনি, সেই প্রণয় চৌধুরী আজ স্বয়ং এসেছে শুধুমাত্র তোমার কন্যা শাহিনুরকে নিজের অর্ধাঙ্গিনী হিসেবে পাওয়ার জন্য।
শ্বাস প্রশ্বাস ঘন হয়ে উঠল শারমিনের। তীব্র অস্বস্তি নিয়ে বলল,
আমি ঘৃণা করি এই জমিদার বংশকে, আর আমি এও জানি গোপন কোনো অভিসন্ধি নিয়ে আপনি এমন একটি প্রস্তাব নিয়েই এসেছেন। হয়তোবা এটা পলাশ চৌধুরীর কোনো চাল।
চাপা নিঃশ্বাস ছেড়ে বক্ষস্থল টান টান করে দাঁড়ালো প্রণয়। দু হাত সন্তর্পণে দু পকেটে গুজে দিয়ে অত্যন্ত গম্ভীর কণ্ঠে বলল,
বেশি কথা আমার পছন্দ নয়। আমার অভিসন্ধি যদি খারাপ হতো এভাবে তোমার সামনে এসে কথা বলা বা সময় কোনোটাই অপচয় করতাম না। তাছাড়া আমি আমার নীতিতে সর্বদা অটল। তোমার কন্যাকে আমার মনে ধরেছে, আমার সঙ্গে আমার ভাইদের গুলিয়ে ফেলো না বাইজি, বড় ভুল হয়ে যাবে।
এক ঢোক গিলল শারমিন। সন্ধিহান দৃষ্টিতে এক ধ্যানে তাকিয়ে রইল প্রণয়ের গম্ভীর মুখ পানে। বলল,
হুমকি দিলেন?
হবু শাশুড়িকে হুমকি দিতে নেই,
বাঁকা হেসে কথাটি বলতে শারমিনের ভ্রুজোড়া কুঁচকে গেল। বলল,
যদি বলি নূর অন্য কারো বাগদত্তা?
সে তো আমিও ছিলাম।
আমি নূরকে এখান থেকে অনেক দূরে পাঠিয়ে দিব। জমিদারের কোনো পুত্রর হাতে আমি আমার কন্যাকে তুলে দিব না, কোনোভাবেই না।
বুকের ভেতর তীব্র অস্থিরতা থাকলেও তা চেপে কিঞ্চিত ক্ষোভের সাথে প্রণয় বলল,
জমিদারের এক পুত্রের নিকটই তোমার কন্যাবন্দী পড়বে, আর সে হলাম আমি। তোমার কন্যাকে বড় মনে ধরেছে ভাইজি। তোমার কন্যার প্রতি জমিদারের বাকি পুত্ররা দেহের তাগদ অনুভব করলেও মনের তাগদ একজনই করে, সে হলাম আমি। সুচিন্তায় সুবাসনায় প্রস্তাব দিয়ে গেলাম, ভেবে চিনতে সিদ্ধান্ত জানিও। তোমার সিদ্ধান্তের ওপরই অনেক কিছু নির্ভর করবে। তুমি আমাকে তোমার কন্যা দান করো, বিনিময়ে যা পাবে কল্পনারও বাইরে।
চোয়াল শক্ত করে শারমিন কিছু বলতে উদ্যত হতেই হাত উঠিয়ে থামিয়ে দিল প্রণয়। মুচকি এসে বলল,
ভেবে চিনতে সিদ্ধান্ত জানাবে। আর হ্যাঁ, গোপনে কি পরিকল্পনা করেছ জানি না। নূরকে দূরে পাঠাবে এমন পরিকল্পনা যদি করে থাকো তাহলে তুমি বড় বোকামি করছো ভাইজি। পলাশ চৌধুরী থাকতে নূরকে তুমি সঠিক জীবন দিতে পারবে না। আর পলাশ চৌধুরীর সঙ্গে লড়াই করার ক্ষমতা আমি ব্যতীত স্বয়ং আলিয়র চৌধুরীরও নেই। আসি ভাইজি, তোমার কন্যাকে অতি শীঘ্রই আমার ঘরণী করে নিয়ে যাব। স্বয়ং সৃষ্টিকর্তার ইচ্ছের কাছে তোমার মতো মানবীর সিদ্ধান্ত বড়ই তুচ্ছ।
গভীর রাত, শারমিনের বুকে মুখ গুজে তন্দ্রাচ্ছন্ন হয়ে আছে শাহিনুর। অথচ শারমিনের দু চোখ তন্দ্রাহীন। ইদানিং কেমন যেন হাঁসফাঁস লাগে শারমিনের। খেতে ইচ্ছে করে না, ঘুমোতে ইচ্ছে করে না, শুধু সবসময় শাহিনুরকে বুকের মাঝে লুকিয়ে রাখতে ইচ্ছে করে। বিরামহীনভাবে শাহিনুরের মুখ পানে চেয়ে থাকতে ইচ্ছে করে। ইচ্ছে করে শাহিনুরের সাথে অনেক অনেক গল্প করতে, নিজের ভেতরকার সমস্তটাই মেলে ধরতে, সর্বোপরি নিজেকে প্রকাশ করতে, যাতে মেয়েটা কঠিন জীবনের কাঠিন্যতা অনুভব করতে পারে। একদিন তো সেও নূরের মতো অবুঝ ছিল, তার জগৎটাও বড্ড ছোট ছিল। কথাই আছে, মানুষ ঠেকে শেখে। শারমিনও শিখেছে। এই শিক্ষা পুঁথিগত কোনো শিক্ষা নয়, বরং নিজের জীবন পরিধি থেকে শিক্ষা লাভ। নিজের সে শিক্ষাটুকুই শাহিনুরকে প্রদান করার চেষ্টা করেছে। কিন্তু শাহিনুরকে ঠিক তার মতোই অনুভব করতে পারছে, নাকি কমতি রয়ে গেছে? শারমিনের এইরূপ নানা রকম চিন্তার ভিড়ে নতুন চিন্তা যুক্ত হয়েছে, তা হলো প্রণয়। গতকাল প্রণয়ের দেওয়া প্রস্তাবটির জন্য মনটা বেশ বিক্ষিপ্ত হয়ে আছে। প্রণয়ের বলা সেই কথাগুলো কোনো ক্রমে ভুলতে পারছে না। সত্যি সত্যি কি সে বোকামি করছে? অলিওর কি তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে? অলিও চৌধুরী কি সত্যি বিশ্বাসযোগ্য? ভাবতে ভাবতে শাহিনুরের দিকে দৃষ্টি পড়ল শারমিনের। কিছু একটা ভেবে মৃদু সুরে ডাকল,
নূর, নূর।
ঘুম কাতুরে কণ্ঠে শাহিনুর প্রশ্ন করল।
আম্মা ডাকো।
শাহিনুরের মাথায় মুখে হাত বুলাতে বুলাতে শারমিন বলল।
হ্যাঁ মা, উঠো।
শাহিনুর ধীরে ধীরে উঠে বসল। ঘুম ছাড়তে একটু সময় নিল। যখন একদম ঘুম ছেড়ে গেল, ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল মায়ের দিকে। শারমিনের দৃষ্টিজোড়া চিকচিক করছে। ধীরে ধীরে সে দৃষ্টি পুরোপুরি ঝাপসা হয়ে উঠল। একসময় চোয়াল বেয়ে অশ্রুপাত হতে শুরু করলো। শাহিনুর ভয় পেয়ে গেল। হাত বাড়িয়ে অশ্রুকণা মুছে দিতে দিতে নম্র কণ্ঠে প্রশ্ন করল।
ও আম্মা, কি হয়েছে তোমার?
শারমিন শাহিনুরের হাতে পিঠে চুমু খেল, বলল।
নূর, তোর কি আমাকে দেখে মনে হয় আমি বাধ্য হয়ে অলিয়র চৌধুরীর বাইজি গৃহে পড়ে আছি?
চিন্তান্বিত হয়ে শাহিনুর বলল।
ওই জমিদারের আম্মার জন্যই তো তুমি এখানে আছো আম্মা।
নূর, সেদিন আমার একটি নিরাপদ আশ্রয় দরকার ছিল, কিন্তু পরিস্থিতি আমাকে বিপক্ষে ছিল বলে অলিয়রের সাহায্য নিতে বাধ্য হয়েছি। শুধুমাত্র তোর কথা ভেবে আমি বাইজি উপাধি মেনে নিয়েছি, কিন্তু তারপর বহু সুযোগ থাকা সত্ত্বেও আমি এই গৃহে ত্যাগ করিনি।
অবাকান্বিত হয়ে শাহিনুর প্রশ্ন করল।
কেন আম্মা?
দীর্ঘশ্বাস ছেড়ে শারমিন বলল।
তুই জন্মানোর পর আমি সিদ্ধান্ত নিয়েছিলাম এখান থেকে পালিয়ে যাব। দিন ক্ষণের অপেক্ষাতেও ছিলাম, অপেক্ষায় ছিলাম তোর বাবা থেকে একটি প্রশ্নের জবাব পাওয়ার। অনুভব করেছিলাম আমার একটা ভুল হয়ে গেছে, হওয়ারই কথা, নেহাতি বাচ্চা একটা মেয়ে ছিলাম কি না। কিন্তু এখানে থাকার সময় যত বাড়তে থাকলো ততই আমার বুদ্ধি খুলতে শুরু করলো। সেই সাথে কুটিলতার ভরপুর জমিদার অলিয়র চৌধুরীকে ধীরে ধীরে চিনতে বুঝতে শুরু করলাম। সেদিন আমি সত্যি সত্যি তোকে নিয়ে এই গৃহের থেকে পালানোর জন্য সিদ্ধান্ত নিলাম। সেদিন সন্ধ্যাবেলা খবর পেলাম তোর বাবা আর এই পৃথিবীতে নেই, গাড়ির অ্যাক্সিডেন্টে মারা গেছে। তখন আমি আর নিজেকে আটকাতে রাখতে পারিনি। রাতে পালানোর সময় ধরা পড়ে গেলাম। আলিয়রের পা ধরে কত আহাজারি করলাম, কিন্তু মুক্তি পেলাম না। কত কেঁদেছি, ছটফট করেছি মানুষটাকে শেষবার দেখার জন্য, কিন্তু অলিয়র চৌধুরী কঠিন রূপ ধারণ করে আমাকে তোর বাবার কাছে যেতে দেয়নি, শেষবারের মতন দেখতেও দেয়নি। তারপর থেকে কেমন একটা ভয়ে তটস্থ হয়ে থাকতো জমিদার। আমি বেশ বুঝতে পারি এই ভয় শুধু আমাকে হারানোর নয়।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।